২১শে মহররম বৃহস্পতিবার আজকের দিন, সুবহানাল্লাহ, আজকের এই দিনে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান ও দরজা খোলা রেখেছেন। ছোট্ট একটি দোয়া আপনি যদি শুধুমাত্র কেবলমাত্র ৭ বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আল্লাহ পাক গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার দুঃখ দুর্দশা আল্লাহ পাক দূর করে দিবেন। সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে শিখে নিতে পারবেন। যদি আজকের এই দিনে ২১শে মহররম বৃহস্পতিবার দিনে যদি শুধুমাত্র দোয়াটি ৭ বার আপনি পাঠ করে নিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করে দিবেন। কেননা আমরা যারা পৃথিবীতে বসবাস করি, আমরা যারা পৃথিবীতে জীবন কাটাচ্ছি, আমাদের লাইফে অনেক অনেক টেনশন, অনেক অনেক ডিপ্রেশন, অনেক অনেক বালা মুসিবত আমাদেরকে ধরে ফেলেছে। মেরে দোস্ত, এইগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই, এইগুলোকে যদি আমরা দূর করতে চাই, কেবলমাত্র শুধুমাত্র আপনি যদি দুনিয়ার পন্থা অবলম্বন করেন হবে না, হবে না। আপনি যতই ব্যক্তির কাছে যান, যতই ওষুধ সেবন করেন, আপনি যদি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে অবলম্বন না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো পদ্ধতি যদি অবলম্বন না করেন, আপনার জীবনে কখনো শান্তি আসবে না, আসবে না। আমি শপথ করে বলতে পারি, আপনার এই লাইফে, আপনার এই জীবনের মধ্যে যে সমস্ত ডিপ্রেশন, দুশ্চিন্তা, বলা মুসিবত আসে, আপনি যদি সেগুলোকে দূর করতে চান, সেগুলো থেকে যদি নিজেকে দূরে রাখতে চান, আমি বলবো কেবলমাত্র শুধুমাত্র আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সেগুলি আমাদেরকে অবলম্বন করতে হবে। এজন্য দুনিয়ার মধ্যে যেই সমস্ত ব্যক্তি জীবন যাপন করতেছে, যে সমস্ত ব্যক্তি জীবন কাটাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধুরে, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, সূরাতুল বাকারার মধ্যে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যেহেতু দুনিয়ার মধ্যে জীবন যাপন করতেছে, তারাই যেহেতু পৃথিবীর মধ্যে জীবন কাটাচ্ছে, আপনি তাদেরকে একটু বলে দিন, তাদের লাইফে, তাদের জীবনে অশান্তি আসবে, বালা মুসিবত আসবে, অনেক ধরনের বালা মুসিবত হতে পারে, অনেক ধরনের সিস্টেমে আল্লাহ পাক আমাদের কাছ থেকে পরীক্ষা নিতে পারেন। আমাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাবে, আমাদের উপর ঋণ হয়ে যাবে, আমাদের ফসল নষ্ট হয়ে যাবে, আমাদের সন্তানগুলো আমাদের সামনে দুনিয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিদায় করে নিয়ে যাবেন। আল্লাহ বলেন, বন্ধুরে, ওয়াবাশশিরিস সাবিরিন, বন্ধু আপনার উম্মতদেরকে বলে দিন, যারা সবর করবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। এজন্য দুনিয়াবি এই লাইফের মধ্যে, এই জীবনের মধ্যে যত কিছুর সমস্যার মধ্যে আপনি পড়েন না কেন, আপনার উচিত, আমার উচিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিগুলো অবলম্বন করে, নবীজির শিখানো দোয়াগুলো পাঠ করে আমাদের লাইফ থেকে, আমাদের জীবন থেকে চিরতরে একেবারেই ওই যে ডিপ্রেশন, বালা মুসিবত, এগুলো দূর করে ফেলা। এজন্য মেরা আজিজু, আজকের এই দিন বৃহস্পতিবার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অনেক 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 গুনাহগুলো ক্ষমা করে দিয়ে থাকেন। আজকের এই দিনই বান্দার আমল নামা আল্লাহর কাছে জমা হয়ে থাকেন। সপ্তাহের মধ্যে যা করেছেন, ভালো কাজ কতটুকু করেছেন, গুনাহের কাজ কতটুকু করেছেন, সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা হয়ে থাকে। ও মেরে দোস্ত, দুই ফোঁটা চোখের পানি ফেলেন আজকের এই যে বৃহস্পতিবার দিনে, এই যে বৃহস্পতিবারের দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার আমল নামাটা জমা হয়। নাফরমানের সাথে জড়িত হওয়া যাবে না। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিতাব এসেছে, তিনি প্রতি সপ্তাহের মধ্যে দুইটা দিন রোজা রাখতেন। আমরা সবাই জানি সোমবার আর বৃহস্পতিবার। সাহাবী একরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জানতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনাকে দেখতেছি আপনি সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখেন, কেন রাখেন, কারণটা কি একটু যদি বলতেন, আমরাও পালন করতাম, আমরাও সিয়াম সাধনা করতাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফ সাফ সাহাবীদেরকে জানিয়ে দিয়েছেন, হে সাহাবী একরাম, তোমরা শোনো, আমি কেন সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখি তোমরা কি জানো? কারণ একটাই, এই দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার আমলনামা চলে যান। বান্দার আমলনামা চলে যাওয়ার কারণে আমি চাই এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার আমলনামাটা জমা হয়ে যাক, যেই সময় আমি সিয়াম সাধনা করতেছি।
এজন্য এই যে বৃহস্পতিবার, আজকের এই দিনটাকে যদি আপনার নবী, আমার নবী, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গুরুত্ব দিতে পারেন, প্রায়োরিটি দিতে পারেন, আপনি কেন পারবেন না, আমি কেন পারবো না? ও মেরে দোস্ত, আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিগুলো অবলম্বন করে আমাদেরকে ডিপ্রেশনে পড়ে গেলে কি করতে হবে, কোন দোয়া পাঠ করতে হবে, কি কি আমল করতে হবে, আমার নবী আপনার নবী সব কিছু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। শুধু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, সেখানে শেষ নয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন, আমার নবী আপনার নবী দু জাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব কিছু কিন্তু শিখিয়ে দিয়ে ফেলেছেন। বলে কেমন কেমন শিখিয়েছেন? হ্যাঁ, আসুন আমরা মনে করে থাকি আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম শুধু পরকাল সম্পর্কে শিক্ষা দিয়েছেন না, দুনিয়ার মধ্যে কিভাবে শিক্ষা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুনিয়ার মধ্যে আপনার কি কি করণীয়, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সেগুলো শিখিয়ে দিয়েছেন। কবরে গেলে কি কি করণীয়, আমাদের কি কি করতে হবে, কিভাবে কবরে গেলে আমরা শান্তিতে থাকতে পারবো, এইগুলো নবী আলাইহিস সালাতু ওয়াসালাম শিখিয়ে দিয়েছেন। তাহলে বোঝা যায় দুনিয়ার কোনো বিজ্ঞান, দুনিয়ার কোনো শিক্ষক আপনাকে শুধুমাত্র দুনিয়ার মধ্যে কিভাবে কাটাইতে পারেন সুখ শান্তিতে জীবন, এগুলো শিক্ষা দিবে। ওজন কিভাবে বেশি দিতে পারেন বা কম দিতে পারেন, কিভাবে বেচা বিক্রি করবেন, এইগুলো আমাদেরকে শিক্ষা দিতে পারেন। কিন্তু কবরের সম্পর্কে, পরকাল সম্পর্কে এই পর্যন্ত কোনো শিক্ষক আপনাকে শিক্ষিত করতে পারবে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেগুলোই কিন্তু আমরাই শিখার চেষ্টা করি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই লাইফ, এই জীবনে কিভাবে সুখী থাকতে পারে সেগুলো শিখিয়ে দিয়েছেন। পরকালে কিভাবে সুখী থাকতে পারে সেটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আপনার শরীর কিভাবে সুস্থ রাখবেন সেটাও কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসুন ছোট্ট করে একটা ঘটনা আপনাদেরকে শোনাই, ছোট্ট করে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। যেমন আমরা তো মনে করি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শুধু Dua, সূরা, Amol এগুলো শিখিয়ে দিয়েছেন না, নবী আলাইহিস সালাম আপনার জীবন, আপনার বডি যেন সুস্থ থাকে সে নিয়ম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজিকে চিনেন নাই ভাই, এর জন্য আমল করতে পারি না আমরা। নবীজিকে আমরা চিনতে পারি নাই, কেমন নবী আমরা পেয়েছি আমরা চিনতে পারি নাই। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শেখানো পদ্ধতিগুলো আমরা অবলম্বন করতে পারি নাই। কিতাবের ভেতরে একটা ঘটনা পাওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে কি কি শিখিয়ে দিয়েছেন। টেনশনে আছেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের শেখানো দোয়া পাঠ করেন। একটা ঘটনা কিতাবের ভেতরে যেটা এসেছে, ইয়ামনের এক বড় ডক্টর, উনি চিন্তা করতে লাগলো, আমি যেহেতু এতটুকু পড়াশোনা করেছি, কোন জায়গার মধ্যে আমি একটা হাসপাতাল করলে আমার হাসপাতালটা বেশি চলবে, এই চিন্তা করতেছে। কারণ একটা প্রতিষ্ঠান দিবেন, কোন জায়গাতে মানুষ বেশি থাকে বা কিভাবে দিলে কি হবে না হবে, এই চিন্তাটা অবশ্যই করে আপনার ব্যবসা বাণিজ্য বা বিজনেস শুরু করতে হবে। এমন এক বড় ডক্টর, উনি অনেক পড়াশোনা করেছে, বাট চিন্তা করতেছিল সেই জামানায় মদিনা হচ্ছে বড় শহর, মানে হেডকোয়ার্টার ছিল মদিনা, রাজধানী ছিল। ইয়েমেনের ওই লোকটা ভাবছিল যেহেতু রাজধানী হচ্ছে মদিনা, সেখানে তো সবাই মানুষ যায়, মুসলিম যারা রয়েছেন, তো চিন্তা করতে লাগলো আমি সেখানে একটা হাসপাতাল দেব। ইয়েমেনের অনেক বড় ডক্টর, উনি অনেক অনেক টাকা পয়সা খরচ করে সেখানে একটা হাসপাতাল তৈরি করলো। ইয়েমেনের এক বড় ডক্টর। দেন হাসপাতাল তৈরি করার পরে অনেক সময় লেগেছে, অনেক লম্বা ইতিহাস, কিন্তু দুঃখের বিষয় তার কপালে কষ্ট লেগে গেছে, তার কপালে শুধু লস হচ্ছে। কেন? চিকিৎসা করার মতো কোনো রোগী নাই। তখন ওই ইয়েমেনের ডক্টর, বড় ডক্টর, যে হাসপাতালের মালিক, মদিনার শহরে চলে আসলো। কিছু সাহাবীর সাথে পরামর্শ করতে লাগলো, ভাই অমুক জায়গাতে তোমরা দেখো আমি কত বড় একটা হাসপাতাল তৈরি করলাম আমার কষ্ট টাকা দিয়ে ঋণ করে, সো তোমরা কখনো কেন আমার হাসপাতালে একটু যাও না, তোমাদেরকে একটু চিকিৎসা করবো, আমার উপকার হবে, তোমাদের উপকার হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একরামগণ বলেছিলেন, ভাই আপনি হাসপাতাল দিয়েছেন, মাশাআল্লাহ, আমরা দেখেছি, আমরা জেনেছি, কিন্তু আমাদের শরীরে তেমন রোগ হয় না, যার কারণে আপনার হাসপাতালে যাওয়ার প্রয়োজন মনে করি না, আমরা হাসপাতালে যে যাব সেরকম প্রয়োজন আমাদের হয় না। ওই ডক্টর আশ্চর্য হয়ে গেলেন, কেন ভাই আপনাদের শরীরে রোগ হয় না কেন, কারণটা কি একটু জানতে পারি কি? তখন সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী একরামগণ বলে উঠলেন, ভাই তাহলে শুনেন, জিজ্ঞেস যেহেতু করেছেন তাহলে শুনেন, আপনি যেহেতু জিজ্ঞেস করে ফেলেছেন একটু আপনাকে বলে ফেলি। সাহাবী একরাম বললেন, ভাই আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সব কিছু শিখিয়ে দিয়েছেন, সেখান থেকে একটা আমলের কথা বলি। সাহাবী একরাম বলেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আমাদেরকে বলেছেন আমরা ততক্ষণ পর্যন্ত যেন খাবার গ্রহণ না করে, খাবার না খাই, যতক্ষণ না আমাদের কঠিন খিদা না লাগবে ততক্ষণ আমরা খাবার খাইব না। নবী আলাইহিস সালাতু ওয়াসালামের এই কথাটা আমরা ফলো করি। সুবহানাল্লাহ।
লা তাজু, যতক্ষণ পর্যন্ত তোমরা কঠিন ক্ষুধার্ত না হইবা ততক্ষণ পর্যন্ত তোমরা খাবার গ্রহণ করবা না। নবী আলাইহিস সালাতু সালামের এই সুন্নতের কথা বললেন। এরপরে সাহাবী একরাম আরও বললেন, ভাই তাহলে আরও শুনেন, নবী আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা যখন খাবার খাইব আমরা পেট পরিপূর্ণ করে খাবার খাইব না। নবীজি বলে দিয়েছেন পেট পরিপূর্ণ করে যদি খাবার খাই আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ তৈরি হতে পারে, আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রোগ হয়ে যাবে, আমরা অসুস্থ হয়ে পড়ে যাব, আমাদের শরীর দুর্বল হয়ে যাবে, আমরা Namaj পড়তে পারবো না। সাহাবী একরাম বললেন, ভাই শুনেন, আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার খাওয়ার জন্য যে একটা রুটিন তৈরি করে দিয়েছেন ওইটাকে আমরা ফলো করি। তখন ডক্টর জিজ্ঞেস করলো, কি নিয়ম বলে দিয়েছেন নবী আলাইহিস সালাম, আমাকে একটু বলো, আমি একটু শুনবো। সাহাবী একরাম বললেন, তাহলে শুনেন, আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন বলেছেন আমরা যখন খাবার খাইব তিন ভাগে ভাগ করে খাবার খাইব, এক ভাগে আমরা পানি খাবো, আরেক ভাগে আমরা খাবার খাইব, আরেক ভাগ আমরা খালি রাখবো, পরিপূর্ণ করব না। এই কথা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী একরাম ওই ডক্টরকে বলল, ডক্টর তো আশ্চর্য হয়ে গেল। ভাই তাহলে শুনে রাখো, তোমাদের কখনো কোনো ধরনের রোগ হবে না। লা তাসবা, পেট পরিপূর্ণ করে খাইতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। সুবহানাল্লাহ, ডক্টর স্পষ্ট বলে দিয়েছিলেন, তাহলে শোনো, তোমাদের কখনো কোনো ধরনের রোগ হবে না। তাহলে আমরা এই যে আমি আপনাদেরকে একটা ঘটনা বললাম, এটা বলার একটাই কারণ, এটা কারণ হচ্ছে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা শিখিয়ে দিয়েছেন সেগুলোকে যদি আমরা ফলো করি, আমরা জীবনে এই যে দুনিয়াবি জিন্দেগির কথা আর আফটার জিন্দেগির কথা, উভয় জাহান ইনশাআল্লাহ আমরা সুখী হতে পারবো। তো যাই হোক, যে সমস্ত ভাই বোন অনেক অনেক টেনশনের মধ্যে পড়ে গেছেন, আপনি চাইলে জোহরের নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন, ফজর নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন, আসর নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন, মাগরিবের নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন, ইশারের নামাজের সময় দোয়াটি পাঠ করতে পারেন। শুধুমাত্র কেবলমাত্র 7 বার সহি শুদ্ধ করে পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার টেনশন ডিপ্রেশন দূর করে দিবেন। আজকে এই যে ২১শে মহররম বৃহস্পতিবারের দিনে যদি একটু পাইরুটি দিয়ে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, চিন্তাও করতে পারবেন না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমাকে ভয় করো, আমি তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেব, তোমরা চিন্তা করতে পারবা না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করুন, দোয়াটি পাঠ করে ফেলুন আজকের এই দিনে। রব্বুল আলামিন আপনার টেনশন দূর করে দিবেন, বলা মুসিবত দূর করে দিবেন, আপনার যা যা প্রয়োজন দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটির উসিলায় আপনাকে দিবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি যদি আপনি আমি সহি শুদ্ধ করে 7 বার করে দৈনিক পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ডিপ্রেশন দূর করে দিবেন, আমাদের বলা মুসিবত দূর করে দিবেন। আমরা যেই যেই জিনিসগুলো নিয়ে টেনশন মধ্যে পড়ে থাকি, রব্বুল আলামিন সেগুলো দূর করে দিতে পারেন। এক সেকেন্ডও কিন্তু আল্লাহর সময় লাগবে না। আল্লাহর কাছে পৃথিবীর কোনো কাজ কঠিন নাই, আমাদের কাছে কঠিন আছে। কেন? আমরা মানুষ, আমরা ইনসান। আমাদের মধ্যে যখন কোনো একটা জিনিস চলে আসে সেটাকে আমরা অনেক বড় হিসাবে দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় বলতে কিচ্ছু নাই। বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত দোয়া কবুল করে ফেলেন, হয়তো একটু দেরি করে, হয়তো একটু তাড়াতাড়ি। এজন্য হাল ছাড়া যাবে না, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন, রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের দোয়া একদিন না একদিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এজন্য যখনই বেশি কষ্টের মধ্যে থাকবেন, দোয়াটি পাঠ করবেন নীরবে বসে বসে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দূর করে দিবেন আপনার ডিপ্রেশন, আপনার কষ্ট, আপনার বেদনা দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি সবার মনের কষ্টগুলো দূর করে দিন, নেক আশাগুলো পূরণ করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।